আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, আপনারা আরেকটি নতুন ভিডিওতে বা নতুন ভিডিওতে যুক্ত হচ্ছেন। আর এই ভিডিওটি কি সম্পর্কে সেই ভিডিওর টাইটেল এবং ধরন দেখে বুঝে ফেলছেন। তো দর্শকবিন্দু, আপনারা যারা নতুন খামারি আছেন বা যারা মাংসের জন্য মুরগি তৈরি করেন, যেমন সোনালী, কালার বা টাইগার, হ্যাঁ, কক, হ্যাঁ, এই মুরগি যারা মাংসের জন্য তৈরি করেন, তারা একটা মাত্র ভুল করেন, একটা কি কয়েকটি ভুলই করেন। তো এই কয়েকটি ভুল কি কি করেন এবং আমরা শুরুতে কয়েকটি ভুল করেছিলাম, তো কি কি ভুল করেছিলাম আর কি কি ভুলের জন্য কি কি খেসারত দিয়েছিলাম সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। তো দর্শক বিন্দু, যারা মাংসের জন্য মুরগি তৈরি করেন তারা প্রথম প্রথম যে তাপমাত্রা কিভাবে নিয়ন্ত্রণ করবে সেটা নিয়ন্ত্রণ করতে পারে না। তো আপনাদের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে, তাপমাত্রা যাতে অ্যাকুরেট থাকে সেই চেষ্টা করবেন। এবং আপনারা মুরগিগুলোকে অনেকে আছে 2 থেকে 3টা ভ্যাকসিন করে, তাহলে মুরগি 2 থেকে 3টা ভ্যাকসিন করলে আপনাদের কিন্তু মুরগি 2-3টা ভ্যাকসিন করলে অনেকটা রিস্ক থাকে। তো এই রিস্কটা কি, তো আমি সম্পূর্ণ ভেঙে আজকে বলার চেষ্টা করব। তো দর্শক বিন্দু, এই মাংসের জন্য মুরগিকে যদি ভ্যাকসিন করেন সর্বনিম্ন আপনার 4টা ভ্যাকসিন করতে হবে। সেটা কোন কোন সময় আজকের এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। সেটা হলো আপনারা 4 দিন বয়সের কালে রানীক্ষেত ভ্যাকসিনটা করতে পারেন। আরেকটি হলো 11 থেকে 12 দিনের মধ্যে গামবোরোর যে ভ্যাকসিনটা আছে সেটাও করতে পারেন। এইগুলো 2টা ভ্যাকসিন। আরেকটি হলো 17 থেকে 18 দিন বয়সের কালে আপনারা গামবোরো আরেকটা করতে হবে, সেটা এইবার গেল 3টি। আরেকটি হলো আপনি 21 থেকে 22 দিনের মধ্যে রানীক্ষেত আরেকটা করবেন, তাহলে গেল 4টি। তো অনেকে আছে এই 4টি ভ্যাকসিন করা হয় না, কমপ্লিট করে না, অনেকে 3টা করে। যেমন আর 4 দিনের বয়সে গেলে একটা রানীক্ষেত দেয়, 12 দিন বয়সে গেলে একটা দেয় গামবোরো, আর 21 দিন বয়সে গেলে দেয় একটা রানীক্ষেত, 3টা ভ্যাকসিন দেয়। তো এই যে 17 থেকে 18 দিন বয়সে যে গামবোরো আরেকটা দেওয়া লাগে, তো ওই সময় দেয় না। তো বিশেষ করে এই 3টা ভ্যাকসিন যদি দেয় অনেক সময় প্রবলেম হয় না, আবার অনেক সময় প্রবলেম হয়ে যায়। সেটা হলো আপনার গামবোরো রোগটা। গামবোরো রোগী যদি মুরগিকে আক্রান্ত করে তাহলে কিন্তু খুবই রিস্ক হয়ে যায়, খুবই রিস্ক হয়ে যায়। সেক্ষেত্রে মুরগিকে বাঁচানোটা খুবই কষ্টদায়ক হয়। তো দর্শক বিন্দু, আপনারা জানেন গামবোরো যে রোগটা হয় এবং রানীক্ষেত যে রোগটা হয়, এই রোগের কিন্তু কোনো ওষুধ নাই। হ্যাঁ, এটা যদি হয় আপনার হিউজ পরিমাণ মুরগি মারা যাবে। আর এই ক্ষেত্রে যদি মুরগি মারা যায়, এই ক্ষেত্রে আপনার কোন ওষুধে ধরবে সেটা কিন্তু সঠিকভাবে লিখিত নাই। এখানে আপনার হিউজ পরিমাণ কষ্ট করতে হবে, বিভিন্ন প্রকার ওষুধ খাওয়ায় দেখতে হবে আপনি কোন ওষুধ খাওয়ালে আপনার মুরগিকে নিয়ন্ত্রণে আনতে পারেন। এটার কিন্তু কোনো ওষুধ নাই, এটা আপনার সম্পূর্ণ আপনার যত্নের উপর এই মুরগিটা সুস্থ হবে। তবে আপনি এইখানে ক্ষতিগ্রস্ত হবেন, আপনার বিপুল পরিমাণ আর্থিকভাবে সমস্যা হবেন, আপনার হিউজ পরিমাণ মুরগি মারা যাবে এই আপনার একটা ভুলের কারণে, যেটা একটা গামবোরো যদি আপনারা কম প্রয়োগ করেন তাহলে।
আরেকটি সমস্যা হলো, যেমন আপনার এই মুরগিগুলা যেইগুলো মাংসের জন্য তৈরি করেন, বিশেষ করে টাইগার মুরগি, কালার বার্ড, হ্যাঁ, এবং সোনালী, এই মুরগিটা আপনার কখন বেশি অসুস্থ হয় আর কখন রোগে আক্রান্ত হয়, এটা নিয়ে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। তো দর্শকবৃন্দ, এই মুরগিটা বেশিরভাগ ঠান্ডাটা লাগে হলো আপনার মুরগিটা যখন 22 দিন হয়, 22 দিনের পরবর্তী সময় কিন্তু এই 22 দিন বয়স হওয়ার পরেই কিন্তু এই মুরগিটা ঠান্ডা লেগে যায়। তো এই মুরগিটা ঠান্ডা থেকে রক্ষা করার জন্য আপনারা কি ব্যবস্থা নিতে পারেন, সেটা হলো আপনারা যেমন 21 থেকে 22, 20 থেকে 21 দিনের মধ্যে আপনারা এগুলোকে প্রতিনিয়ত দুই বেলা করে ঠান্ডার ওষুধটা প্রয়োগ করতে পারেন। আপনার সবচেয়ে বেশি ব্যবহার করেন আপনি সিপসেন যে ওষুধটা আছে, এখানে আমি কোম্পানি প্রচার করতে আসি নাই, এখানে জাস্ট আমরা ব্যবহার করতেছি, আমরা সফল হইতেছি, আমরা এই জন্য কিন্তু আপনাদেরকে এই ওষুধের নামটা বলতেছি সিপসেন। আর এটা প্লাস নাপা ওষুধ, যে মানুষ যে নাপা ওষুধটা খায় ওই নাপা ওষুধটা আপনার ইউজ করতে পারেন, দুই বেলা দেন, হয়তো দুই বেলা না দেন এক বেলা দেন, আপনারা এটা 2 থেকে 3 দিন কোর্সটা নেন, তাহলে আপনার মুরগির সুস্থ থাকবে। যদি এই ব্যবস্থাটা না নেন, যেমন 22 দিন পর অনেক ক্ষেত্রে অনেক মুরগিকে দেখা যায় ঠান্ডা লেগে যায়, যেটা আমরা 2 থেকে 3 লোট আমরা এই সমস্যাটা পড়েছিলাম, এবারে কিন্তু আমরা সেই সমস্যাটা পড়েছিলাম, আমরা কিন্তু এবারও নেইনি। এই জন্য আমাদের প্রায় 17 থেকে 18টা মুরগি মারা গেছিল, যেখানে রেনামক্স ওষুধটা, না সরি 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 নভোফ্লোর ওষুধটা, এটা জানেন আপনারা 750 টাকা অ্যান্টিবায়োটিক ওষুধ। এই ওষুধটা কিন্তু খাওয়ালে সবসময় মুরগির ঠান্ডা ভালো হয়ে যায়। এবং আপনারা জানেন PK5 এই ওষুধটা যদি খাওয়ায় তাহলে 72 ঘন্টা যদি মুরগির কোনো ঠান্ডা থাকে তাহলে সেটা কিন্তু ভালো হয়ে যায়। এই PK5, হ্যাঁ, তারপরে এই যে নভোফ্লোরো, এই দুটো ওষুধ কিন্তু খুবই দামি ওষুধ, খুবই ভালো ওষুধ। তারপরও এই ওষুধটা ইউজ করলেও কিন্তু মুরগি ভালো হয় না ঠান্ডা লেগে যাওয়ার পর। তাহলে আপনার এই জন্য কি করণীয়? এই জন্য আপনারা আগে থেকে সিপসেন নাপা এটা 2 থেকে 3 দিন ব্যবহার করেন, এখানে আপনার কত টাকার সাশ্রয় হবে, সাশ্রয় আর কত টাকা হবে। আপনার একটা সিপসেন পাতা মাত্র 40 টাকা, আপনারা নাপা কিনতে পারেন এক পাতা 20 টাকা, এখানে আপনার 3 দিনে কয় টাকা যাইতে পারে, হয়তো সর্বোচ্চ 200 থেকে 300 টাকা। আর আপনি যদি নবফ্লোর আনেন 750 টাকা, আপনি 750 টাকার এই ওষুধটা আনলে 2 থেকে 3 দিন ব্যবহার করেন, বা আপনি 700 টাকার ওষুধ আনলে আপনি 7 দিন মিনিমাম ব্যবহার করতে পারবেন। এটা আপনার খামারের জন্য আপনার ভালো, আপনার মুরগির জন্য ভালো, আপনার টাকা সাশ্রয় হলো, এটা আপনার জন্য ভালো। আরেকটি ব্যাপার হলো, আজকে ভিডিওটি লং হয়ে যেতেছে, তো এই জন্য দুঃখিত।
এই জন্য দুঃখিত আজকে ভিডিওটি লং হইতেছে এই জন্য। তো আজকে এই ভিডিওটি যদি লং হয় তারপর আপনাদের উপকার হবে, আপনারা বুঝতে পারবেন কিছুটা হলেও আশা করি। তো দর্শক বিন্দু, আরেকটি মেইন পয়েন্ট হলো যেমন আপনাদের মুরগির লিটার ব্যবস্থা ভালো করতে হবে। লিটার ব্যবস্থাটা কি? তো লিটার ব্যবস্থা নিয়ে আজকে আর কথা বলতে চাচ্ছি না, আজকের ভিডিওটি আর লং করতে চাচ্ছি না, কারণ আমরা জানতেছি, আমরা বুঝতেছি আপনারা ধৈর্য হারা হয়ে যেতেছেন। তো দর্শক বিন্দু, আজকের ভিডিওটি এই পর্যন্তই রেখে দেব। এতক্ষণ আমাদের ভিডিওটি যারা কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শরীয়তপুর শখের মুরগিওয়ালা চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আর যারা আমাদের এই চ্যানেল এবং পেজের নতুন মেম্বার তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা জানেন, আপনারা অবশ্যই জানেন আমাদের এই আইডিটা কিন্তু এবং এই পেজটা কিন্তু সম্পূর্ণ নতুন। এই জন্য আপনাদের থেকে আমরা সবসময় চাই আপনারা আমাদের একটু সাপোর্ট করেন, আমাদের পেজ এবং চ্যানেলটা একটু বড় বানিয়ে দেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আসসালামু আলাইকুম, সাথে থাকার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।